আমার কাছে সত্তর টাকা আছে, তিরিশটা টাকা দরকার, একটা ডাব কিনা খাইতাম। দিন না, এই যে ডাব, ডাব দিই কিনা খাইতাম, খুবই গরম লাগতেছে। আর দশ টাকা দিন। আচ্ছা ঠিক আছে, তো যান গে। হ্যাঁ চাচা, ভাই রিক্সাওয়ালা তিরিশ টাকা দেখে যাইতেছে গা। চাচা, এ চাচা, ডাবটা কিনতাম না।
খুশি হয়ে যাচ্ছি আপনার।
না না, খুশি হয়ে দিল, দুজনে মিললে খাই, ডাবের টেয়া দিছে আমারে।
হ্যাঁ,
আইন না বাজার না, আইন তুই আইতে হইব।
বাজার বাবা,
না না না, তাইলে তাইলে আমি একলা খাইতাম না। না আরে চাচা তো তিরিশ টাকা চাইছি, ডাবের টেয়া চাচা দিয়া দিছে।
আমি তো খুশি হয়ে যাচ্ছি।
আমার কাছে সত্তরই আছিল।
আপনি কাউনের লাগি লইছুন, আমি তো
ফুরাইব না কালে ফুরাইব। আইন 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 আইন, সাইড করুন। এই যাও যাও যাও। এই ডাব কত ভাই? কান, এটা আপনার জন্য, আমি এটা দেখতে চাইলাম।
একটা টান দিল।
এখানে টাকা ভাই, প্রত্যেকটা রিক্সাওয়ালার একটা একটা করে ডাব দিয়ে দেন। হ্যাঁ আপনি কাটেন, আমি দিতেছি। ওরে ডাক দেয়া।